Hi hello friend everyone, welcome back to my channel. চলে এসো আমার লাইভটিতে। এগুলো কি হচ্ছে?
একটু যায়, একটু যায়, একটু যায়, একটু যায়।
Hi hello,
Hi, hello.
কি দুষ্টামি করে দেখো।
Hi, hello, hi, hi. Huh? Hi, hello.
দাঁড়াও তো, লিপিয়া কি করছে?
দেখি
হাই হ্যালো ফ্রেন্ড এভরিওয়ান, চলে এলাম কাউকে না জানিয়ে। যদি কেউ এই সময় থাকো লাইভে আসতে পারো। এই সময় কে লাইভে আছো? চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, তোর না থাকার এক একটা দিন ছুঁয়ে দেখতি যদি। চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, তোর না থাকার এক একটা দিন ছুঁয়ে দেখতি যদি। হাই হ্যালো এভরিওয়ান, চলে আসো, চলে এসো লাইভটিতে। যারা লাইভে জয়েন আছো প্লিজ চলে এসো। হঠাৎ করে চলে এলাম লাইভে, কমেন্ট করো জলদি। যদি কেউ লাইভে এসে থাকো তো কমেন্ট করো। Hi Angel, hello hello, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। হে hi hello, hi hello, আপকা বাল দেখা। Good morning, good morning, hello hi hi Purba Paschim Where are you from, where are you from? চলো আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। চলো চলো তাড়াতাড়ি কমেন্ট এবং লাইক করে দিও লাইভটিকে। লাগতেছে বাবা, চলো চলে গেল।
ছাড়ো। Thank you so much like করার জন্য, thank you thank you. চলো নেক্সট কমেন্ট, কোথা থেকে কে কমেন্ট করছো অবশ্যই জানিও। এবং আমার চ্যানেলটি নতুন, যদি চ্যানেলটি তোমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাপোর্ট করে দিও। চলো হাই ফ্রেন্ড, বলো কি করছো সকলে? সকলে কি করছো কি করছো কি করছো? এই সময় আসি না, বাট আজকে এলাম, দেখলাম। চলো বন্ধুরা, কে কে কমেন্ট করছো, কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা কি করছো এটাও জানিও। চলো লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। এই চ্যানেলটিতে গিয়ে আমার চ্যানেলটিতে যাও, গিয়ে দেখে আসো ভিডিওগুলি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে কোনো নতুন ভিডিও এলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি সাধারণত কীরকম ভিডিও দিই এবং তোমরা সাধারণত কি গানের ভিডিও দেখতে চাও কমেন্টে জানাতে পারো, আমার যে কোনো ভিডিওতে জানিয়ে আসতে পারো। চলো বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও। Hi hello. হুম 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 ভুল বুঝো না তুমি, ভুল বুঝো না, ভুল বুঝে আমাকে, ভুল বুঝো না তুমি, ভুল বুঝো না, তুমি ছাড়া এ জীবন এই মন কিছু চায় না। ভুল বুঝো না তুমি, ভুল বুঝো না, তুমি ছাড়া এই মন কিছু চায় না। আমি আর কথা বলবো না। Thank you so much so much like করার জন্য। তুমি ভুল বুঝো না, ভুল বুঝে আমাকে।
না না বলছি কিন্তু আমি কাজ করে দিয়ে দিব রাগাইলে।
হ্যাঁ।
তুমি বোঝো না, তুমি ভুল বোঝো না, তুমি ছাড়া এমন কিছু চাই না। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে, তোমায় পেয়ে রঙিন হলো আমার। বুঝো না, তুমি ভুল বোঝো না, তুমি ছাড়া এই মন কিছু চায় না।
আমার এত কিটা আমার এটা দিয়ে এটা।
কে হাসে এরকম? কে হাসে এরকম? উম্মা দাওনি কে আমাকে? উম্মা দাওনি কে? তো হুম শুনে গে কথা বলবো না। তাইলে তাইলে আমি ভালোবাসি।
Uma,
আরেকটা গেল।
Uma, Uma,
হ্যাঁ।
না।
এইরকম যুক্তি।
Da, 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 da.
তো এরকম কে করে? বুঝো না, তোকে বারবার করে চুলে যেন পা নাই লাগে বলছি বারবার।
O, P,
না। Hi hello, hi hi hello. আমার সাথে কোনো কথা বলেনি, ভাল লাগে না। হুম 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 কিছু চাই বুঝো না। না, এটি কোনো লাঠি নিয়ে খেলা হবে না, আমি বলে দিই। না, কিছু লিয়া না।
ভালো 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 ভালো
চলো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো বন্ধুরা। ভুল বোঝো না, তুমি ভুল বোঝো না।
খোল করো তাল বাজে করো তালি দিয়া, কৃষ্ণ নাম বেলায় গোরা দাঁড়ে দাঁড়ে গিয়া। গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে। কোথায় যাচ্ছ? কোথাও যেও নেই বলে দিলি। বাবাই বাবাই, তুই এইবারে তুই মার খাবি আমার হাতে। তোকে বাইরে যেতে না বলছি, ঘর ভিতরে থাকো। তাহলে মাদুর পেতে মাদুর পেতে বসো। তোমাদের কমেন্ট নেই, কমেন্ট কোথায়?